Good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি, হ্যাঁ আজকে চলে এসেছি
আমাদের দেশের
2024 Durgapujo চলে আসছে।
আমাদের জেলাকার বলে
তো তোমরা কে কে মার্কেট করছো, এই আস্তে কথা বল, তোমরা কে কে মার্কেটিং তোমাদের কমপ্লিট আস্তে আস্তে শুরু করে দিয়েছো আমি জানি, বুঝতেও পেরেছি, সবাইকে দেখছি, সেই জন্য কিন্তু চলে গেলাম বৃষ্টি মাথায় করে, বিশাল বৃষ্টি। যেদিনকে বেরোচ্ছি সেদিনকে, কালকে ছিল বিশাল বৃষ্টি, তো তবুও কিন্তু কেউ আটকাতে পারিনি, বেরিয়ে গেছিলাম। হ্যাঁ, প্রথমেই আমরা চলে গেছিলাম জামা কাপড়ের দোকানে না, প্রথমেই চলে গেছিলাম কিন্তু শ্রীলেদার্সের কালেকশানে। কী কী শ্রীলেদার্সের এবারে পুজোর কালেকশান সেটা তোমাদের দেখাবো বলে চলে এসেছি। তো চলো দেখতে থাকো। প্রথমেই আমি দেখাচ্ছি শ্রীলেদার্স নিয়ে, তারপরে আর কি কি নেওয়া হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হ্যাঁ, কি বলবো, অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্যই কিন্তু আমি ধাপে ধাপে যাব এবং ধাপে ধাপে তোমাদের কিন্তু পুজো মার্কেটিং দেখাবো। তো দেখি আমাদের চারজনেরই জুতো হয়েছে শ্রীলেদার্সের থেকেই, শ্রীলেদার্স থেকেই চারজন জুতো কিনেছি। এই দেখো, এই জুতোটা হচ্ছে ভীষণ সুন্দর, একটা হালকা পাতলা, পুজোর সময় রং চঙে অনেকেই কেনা হয়, কিন্তু আমি কিনি না এই কারণেই, কারণ আমার খুব একটা পছন্দ হয় না, কারণ সেই জাঁকজমকপূর্ণ পছন্দ হয় না আমার। এই টেকসই যেগুলো হয় সেগুলোই নিয়ে নিয়েছি। তো এই দেখো, এই জুতোটা হচ্ছে, সরি উল্টো হয়ে গেল, এই জুতোটা কালেকশানটা দেখো কত সুন্দর। শ্রীলেদার্স মানেই হচ্ছে লেদার, আর কত সুন্দর সেটা বুঝতেই পারছো। এর দাম হচ্ছে 399। কোনো অফার নেই, যে কোনো অফার নেই, কিচ্ছু না, পুজো স্পেশাল যে সেসব অফার দেবে কিছু না। তবে হ্যাঁ, কালেকশান খুব সুন্দর, তোমরা তাড়াতাড়ি যাও গিয়ে এবং কালেক্ট করে নাও তোমাদের কিন্তু এবছরের পুজোর জুতো। তো এইটা হচ্ছে আমার জুতো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। আমার তো ভীষণ ভালো, কারণ পরে যেটা আমি কমফোর্টেবল ফিল করব সেগুলোকেই আমি বলবো পছন্দ। এবার নেক্সট চলে আসছি আর একটা শ্রীলেদার্সের জুতো কালেকশান নিয়ে। এই একটা, এর জুতোর ডিজাইনটা দেখো, এর পেছনটা হচ্ছে ঠিক এই রকম, আর অল্প একটু হিল আছে। এটা বুঝতেই পারছো কার, এটা আমার মেয়ের। ও বললো মা আমি কোনো জাঁকজমক এমনি আছে যে জুতোগুলো সেগুলোতে মোটামুটি হয়ে যাবে, কিন্তু এবারের জুতো কালেকশান এরকম করব, একেবারে ফ্ল্যাট নয়, একটু হিলও রয়েছে, দারুণ জুতো আমাদের চোখে। আমি জানি যে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো আবারও বলবো জলদি চলে যাও এবং কালেকশান যেগুলো এসছে সেগুলো কালেক্ট করে নাও, দারুণ। আর এখন একটু ফাঁকায় ফাঁকায় যারা মানে জুতো দেখায় তারা যতবার বলবে ততবার দেখাবে, তখন ওরা ফেড আপ হয়ে পড়বে না। তো একটু তাড়াতাড়ি গেছি ওই জন্যে। তো চলো নেক্সট চলে যাই।
নেক্সট জুতো। আচ্ছা, ওইটার দাম, ওই জুতোটার দামটা বলে দিই। এই জুতোটা যেটা আমার মেয়ের জুতো, সেটার দাম হচ্ছে তোমার 480 টাকা, ঠিক আছে? এটার দাম হচ্ছে 480 টাকা। আর এর নম্বরও আছে, যদি কারোর পছন্দ হয় তো আমাকে কমেন্ট করো, আমি তাকে এই জুতোগুলো নাম্বার, প্রত্যেকটা পায়ের নাম্বারে তোমরা পেয়ে যাবে। এইটা হচ্ছে আমার ছেলের, এই জুতোটা হচ্ছে আমার ছেলের জুতো।
কাগজ
পেছনে যাতে পড়ে না যায়, স্লিপ যাতে না কাটে, এই রিপগুলো রয়েছে, যে এই রিপগুলো রয়েছে ভীষণ সুন্দর। এটা জাস্ট পা দিয়ে গলানোরই জন্যে, আর জাস্ট একটা চিক রয়েছে, ভীষণ সুন্দর আর কমফোর্টেবলও, কারণ তোমার দূর সুতোও বাঁধতে হবে না, দড়ি বাঁধতে হবে না, কোনো কিছুই না। তো এই জুতোটার দাম হচ্ছে, 599 টাকা, 599, 1 টাকা বাদ 600 টাকা। নেক্সট চলে যাচ্ছি SREELEATHER's আরও একটা কালেকশানে। এইরকম ধরনের জুতো ভীষণ উঠেছে আর খুব কমফোর্টেবল এই জুতোগুলো। তো আমার হাজব্যান্ডও, মানে তোমাদের দাদাভাইও নিয়ে নিয়েছে এই একটা জুতো। এর কালারটা ভীষণ সুন্দর, যে এই কালারটাও ভীষণ সুন্দর। আচ্ছা, এই জুতোটার দাম নিয়েছে 570 টাকা, 570 না, সরি 670 টাকা, ঠিক আছে। এরও পেছনে কিন্তু এই যাতে স্লিপ না কাটে সেই জন্য দেওয়া হয়েছে। আর ক্যামেরায় দেখো খুব সুন্দরভাবে দেখাও যাচ্ছে। তো চলো, তো জুতো কালেকশান দেখতেই পেলে, আরও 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 আছে। এইরকম ধরনের জুতোগুলো খুব কমফোর্টেবল বলে আমরা এরকম ধরনের জুতোই কিন্তু এবারে কিনেছি। আর যেহেতু আমরা বাইরে বেড়াতে যাই, পাহাড়ে বেশি যাই, তো এইরকম ধরনের জুতোগুলো বেশ কাজে লাগে, ঠিক আছে। তো চলো এবার চলে যাই, ওগুলো দে, এগুলো গুছিয়ে রেখে দে।
আমাকে দেওয়া হচ্ছে।
এবারে চলে যাই, আর কিছু জিনিস কিনেছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। সেটা হচ্ছে এটা একটা, এই যে এটা একটা আনিয়ান ব্ল্যাক সিডের, হ্যাঁ, বায়োটিকের, ঠিক আছে। এটা একটা বায়োটিকের আমি একটা হেনা নিয়েছি। এটা হচ্ছে hair mask for hair fall control. আমার চুল উঠে উঠে যে একবারে ক্যান্সার রুগী হয়ে যাচ্ছে, ক্যান্সার রুগীরা মনে হয় কম ওঠে, আমার যেভাবে চুল উঠছে প্যাকেট প্যাকেট। যাই হোক, এইটা ভীষণ ভালো। তো আমি ওখানে গিয়ে, যেখানে আমি গেছি বায়োটিকের কোম্পানিতেই গেছি, সে এখানে রয়েছে বহরমপুরে, ভীষণ ভালো। তো ওখানে আমি বাধ্যতামূলক গেলাম, খাগড়ায় যেটা আছে, যে ভীষণ ভালো আমি বলবো। এখন আমি ইউজ করিনি, তবে তাদের কথাবার্তা শুনে, আমার চুল দেখে, আমার কালেক্ট করে ওরা বললো, তো দিদিভাই এইটা নিন, এটা ভীষণ ভালো। তো আমি তোমাদের রেজাল্টটা অবশ্যই জানাবো। তো আর এইটা দারুণ গন্ধ। এই দেখো, এটা হচ্ছে আনিয়ানের হেয়ার প্যাক, ঠিক আছে, ভীষণ ভালো। তো এই একটা নিয়েছি, এটার দাম পড়েছে কত, বিলগুলো আছে, এটার দাম অবশ্যই কম নিয়েছে, কারণ এই কারণে কম নিয়েছে আমি বলবো, কারণ ওদের ওখানে যা দাম লেখা থাকে তার 50% মূল্য মনে হয়, 50 না 20%, 25% লেস করবে।
25,
তো এটা হচ্ছে 250 লেখা আছে, কত নিয়েছে? 50, 200 নিয়েছে।
200।
এটা দেখতো কেন পড়ছে, ভালো করে আটকা। তো এর বাক্সটা আমি আরেকবারও দেখিয়ে দিচ্ছি, যে বাক্সটা আরেকবারও দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর একটা হেয়ার মাস্ক যাকে বলছে, আনিয়ান রয়েছে। এই দেখো,
হুম।
দেখতে পেয়েছো? তো চলো আবার নেক্সট চলে যাই। নেক্সট একটা বডি স্প্রে, যেটা আমাদের অল টাইম প্রয়োজন, এক মাসও যায় না। যাই হোক, ভীষণ সুন্দর একটা গন্ধ। এটা মেট্রো বাজার থেকে নিয়েছি, এটা 99-এ পেয়েছি। এটার দাম হচ্ছে 225, 225 টাকা দাম। এটা 99-এর অফারে ছিল, এটা একটা নিয়েছি। এটা নিয়েছি একটা মামা আর্থের একটা আনিয়ন হেয়ার অয়েল, যেটা আমার জন্য নিয়েছি। এটা খুলে দেখাই। মামা আর্থের একটা হেয়ার অয়েল, যেটা আমার চুল পড়ে যাচ্ছে সেই জন্যে ওটা আমার চুলটা দেখেই ওরা কিন্তু বললো এটা ইউজ করো, ভালো হবে। তো এইটারও দাম নিয়েছে কিন্তু 25% লেস। এটার দাম হচ্ছে তোমার 419 টাকা। কত নিল? আমার বিলটা দে না, ওখানে রয়েছে, আমি বলে দিচ্ছি। আমাদের ওইটা কালেক্ট হয়েছে মোটামুটি। এটা 419 টাকার দাম। এটার দাম নিয়েছে তোমার 3 হেয়ার অয়েল, আচ্ছা 314 টাকা। এটার দাম নিয়েছে, মামা আর্থের দাম নিয়েছে 314 টাকা। ভীষণ ভালো অফার চলছে। হ্যাঁ, এই
দেখ,
বারবার নামটা ভুলে যাচ্ছি।
দেখ,
আর এখানে একটা দিয়েছে যেটা এরকম এরকম করে লাগানো যাবে, এটা সবাই জানো, এটা দেখানোর কিছু নেই। এই একটা জয়ের একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি, যেটা আমরা ইউজ করি, এটাও হেয়ার ফলসের। আর এটার মধ্যে রয়েছে, হ্যাঁ এটাও হেয়ার ফলস রয়েছে, এই যে। আর রয়েছে একটা পাউডার। নেক্সট হচ্ছে একটা বায়োটিকেরই টি ট্রি, এটা একটা ফেস ওয়াশ, যেটা আমি আর আমার মেয়ে দুটোই ইউজ করবো। আমি কম, মেয়ে বেশি, যাই হোক তবুও এটা নেওয়া হয়েছে। এটার দাম হচ্ছে 225 টাকা। কত নিয়েছে বিলটায় দেখি। এটার দাম 225 টাকা, এটা নিয়েছে 200 টাকা।
এটা 200 টাকা নিয়েছে। ও মাস্কটা নিয়েছে, সরি মাস্কটা নিয়েছে, যেটা আমি হেয়ার মাস্কটা, সেটা 200 টাকা নিয়েছে। এইটা নিয়েছে 180 টাকা। ভীষণ অফারে চলছে, ভীষণ ভালো। আর যারা আমার বহরমপুরের বন্ধু আছে অবশ্যই যেতে পারো খাগড়ায়। আর এটা একটা ফেয়ার লাভলি আছে, আছে একটা এলেন্টিনের নেল পলিশ, এটা হচ্ছে 50 টাকা নিয়েছে। আর এটা একটা ডিজেলারের, এটা হচ্ছে 40 টাকা নিয়েছে। এই হচ্ছে কেনা। আর কিছু জিনিস আছে। তো এবার চলো, কারুর বিশেষ সেইভাবে জামা কাপড় কেনা হয়নি, তো চলে গেছিলাম আবার সেইখান থেকে চলে গেছিলাম এবার মনমোহিনীতে।
এটা বললে, এগুলো বললে।
তো মনমোহিনী থেকে কেনা হয়েছে শুধুমাত্র আমার ছেলের একটা জামা, ছেলের একটা জামা নেওয়া হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ফুল শার্ট। আর একটা জিন্স নেওয়া হয়েছে, একটা ব্যাপক সুন্দর একটা জিন্স নেওয়া হয়েছে, ভীষণ সুন্দর কালেকশান চলে এসছে মনমোহিনীতেও। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। আর যারা বহরমপুরে থাকো তারা চলে এসো, যারা আশেপাশে থাকো তারাও কিন্তু চলে এসো। ভীষণ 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 ভালো কালেকশান সব হচ্ছে। আর কিছু জিনিস কিনে নিয়েছে যেগুলো আমার প্রয়োজন, সেটা হচ্ছে একটা এরকম ছোটো বোতলের সস, একটা কাসুন্দি, একটা সোয়া সস, আর হচ্ছে একটা, আর একটা কোথায় গেল, এটা হচ্ছে কেওড়া জল।
জল ওটা রেখে দিয়েছে তো, আরেকটা রেখে দিয়েছে।
আচ্ছা, আর একটা নেওয়া হয়েছে, ওটা গোলাপ জল, ওটা কি বলবো গোপালের জন্য, সেই জন্যে।